আমার কাছে পাচ্ছেন তিনটি পরোটা, সাথে আনলিমিটেড সবজি, একটা ডিম, একটা কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো এটার মূল্য মাত্র তিরিশ টাকা, যেটা দিয়ে আপনি এটা ট্রেনের টিকিটও কাটতে পারবেন না। ও, আপনাদের এলাকায় তো আবার লঞ্চ চলে।
রাজুদা, রাজু আমার একটা দেন।
ও, আপনাকে একটা দিচ্ছি, আপনি সিরিয়ালে দাঁড়ান। আহ তিনটি পরোটা, সাথে আনলিমিটেড সবজি, সাথে আনলিমিটেড সবজি, সাথে একটি সেদ্ধ ডিম, একটি কাঁচা পেঁয়াজ আর একটি কাঁচা মরিচ।
রাজুদা, আমার দুটো পরোটা।
ও তো ভালোই বের। ও আপনি সাইডে এসে দাঁড়ান, আপনাকে দিচ্ছি। আপনার দুটো পরোটা তো দিচ্ছি দিচ্ছি দাঁড়ান। আপনার জন্য একটি কলা একদম ফ্রি আমার কাছে। তো আমাদের এই অফারটা সীমিত সময়ের জন্য। রাজুদা পরোটা দিন তো। দিচ্ছি দিচ্ছি দাঁড়ান দিচ্ছি।
রাজু আমাকে একটা দে তো।
হ্যাঁ আমি একটু রাজুদা আমাকে একটা দিন।
দিচ্ছি দাঁড়ান।
হ্যাঁ দাদা, আমার দু বিঘা জমিটা একটু বিক্রি করতে হবে, কারণ বাংলাদেশের মানুষ সেই খাওয়া খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চালু চালু করেন। আমার আরো কিছু পরোটার কাঁচা ডিম আর আনলিমিটেড সবজি লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে দিচ্ছি।
রাজুদা, আজকে নতুন কোনো অফার নাই?
হ্যাঁ অফার আছে তো, আপনি যদি পরোটা আমার কাছ থেকে খান তাহলে আপনাকে দেবো আমার বাসার দলিল, দু বিঘা জমি, টিভি, ফ্রিজ, বাইক, এমনকি চাইলে আপনি কিডনিও নিতে পারেন। এই যে আমি একজন কাস্টমারকে দিয়েছিলাম, এভিডেন্স আছে। শুরু করি।
আপনার তো আর একটাই কিডনি আছে শুধু,
তো একটা সমস্যা নেই, আমার পরোটার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। মাত্র তিরিশ টাকা। আপনি এটা কলা খান।
এটা দিদিদের জন্য না?
না, এটা সবার জন্য। আমার কাছে অফার আছে। আপনার আনলিমিটেড ডিম আপনার জন্য, আপনার যে খাওয়ার গতি, আপনি আনলিমিটেড সবজি নেন।